হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। কি করছো মাহফুজ?
ম্যাম একটু পড়তে বসছিলাম যে।
পড়তে বসছো?
হ্যাঁ।
তোমাকে ফোন দিয়েছি কেন জানো তুমি?
না তো, কিসের জন্যে?
তোমার আমার মাঝে যা কিছু হলো, এই বিষয়টা কেমন লাগছে তোমার?
কেন, ভালো লাগছে।
সত্য?
হ্যাঁ,
কেমন ভালো লাগছে বলো?
অনেক ভালো লাগছে ম্যাম।
তাই? এই ভালো লাগার জিনিস কি তুমি কখনো তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে মাহফুজ?
হ্যাঁ, কি করছেন ম্যাম, এগুলো কি কারো কাছে বলা যায়নি?
তো বলে দাও কাউকে।
না, কখনো কব না নে।
তুমি কেমন শান্তি পাইছো বলো?
হ্যাঁ, ভালো লাগছে। একটা কথা কছো?
ও, বলো।
আর কছো কি, আপনি কি এগুলো প্রত্যেকদিনই করবেন?
তোমার যদি ভালো লাগে তুমি চাইলে প্রতিদিন হবে।
না, প্রতিদিন তো ভালো লাগেছে, অনেক ভালো লাগেছে। তো আমি তো আপনার ছাত্র, তাই না? তাহলে আমি আপনার কাছে প্রাইভেট পড়েছি যে, তো আপনি আর সাথে এগুলো কেন করেছেন?
ছাত্র তো কি হয়েছে বলো, তোমার স্যার আমার কাছে থাকে না অনেকদিন, অনেক দূরে চাকরি করে, আমি একা থাকতে পারি না জানো, আমার অনেক ইচ্ছে হয়, এই কারণে তোমার সাথে এইসব হলো। তোমার ভালো লাগে না বলো মাহফুজ?
হ্যাঁ ম্যাম, অনেক ভালো লাগেছে, কিন্তু এখন বিষয়টা হলো কেন, আই তো আপনার ছাত্র, আমাদের ক্লাসে তো আরো অনেক ছাত্র ছিল, তাই না?
হুম।
তাহলে ওদের মাঝখানে আপনি আমাকে কলেন যে মাহফুজ তোমাকে প্রাইভেট পড়াবো, তুমি আমার বাসায় আসো, অন্য কাউকে কননি। তাহলে আপনি কি আগে থেকে জানতেন যে আর সাথে এগুলো আর কি আপনি হরিবেন?
আসলে তোমাকে আমি অনেক আগে থেকেই পছন্দ করি মনে মনে, এই কারণে তোমাকে প্রাইভেট পড়ানোর অফারটা দিলাম, কিন্তু তুমিও রাজি হয়ে গেলা। তোমার স্যার আমার কাছে থাকে না, আজকে কারেন্ট ছিল না দেখছো, সময়টা কিন্তু অন্যরকম, এরকম সময় কি আর মিস করা যায়?
হুম। হ্যাঁ, আই তো আর কখনো বুঝতেই না পারছি যে আপনি আর সাথে এগুলো করিবেন। যখন কারেন্ট চলে গেল তখনই তো দেখলাম যে আপনি কি করেছেন।
যখন কারেন্টটা চলে গেল শুধু তুমি আর আমি একা, কিছু না করলে হয় বলো?
হুম, ঠিক আছে। তাহলে এখন আপনি ফোন দিচ্ছেন যে আমি কারো কাছে এগুলো বলে দিব যে সেই জন্যে?
হ্যাঁ, তোমার ফ্যামিলি অথবা তোমার বন্ধুদের সঙ্গে তুমি এই বিষয়টা শেয়ার করবে না কখনো?
না, এগুলো কি শেয়ার করা যাবে না? আপনি হচ্ছেন আমাদের শিক্ষিকা, আই যদি এগুলো কারোর কাছে বলে দিই তাহলে কি মানছে, তাহলে অন্যরা কি ভাববে যে একটা শিক্ষিকা আর একটা ছাত্র কেমনে কি, তখন তো আর মানুষ নানা কথা বলবে না। আমি আপনার কখনো এসব কথা কখনো বলবো না রে, বুঝেছেন?
হ্যাঁ মাহফুজ, তোমার পাশে আমার এতটুকু বিশ্বাস আছে যে তুমি এই বিষয়টা কাউকে বলবা না। তারপরে ফোনটা দিলাম, কখনো তোমার বন্ধুদের কথা শুনে যদি বলে দাও।
না না, কখনো কব না নে। আপনি চিন্তা করিয়েন না।
আচ্ছা তোমার, হ্যাঁ বলো।
শাকিলা ম্যাডাম, শাকিলা ম্যাডাম, আপনি কি ঘুমাচ্ছেন?
না ঘুমাই না, ঘুম আসছে না, বারবার তোমার ওই সময়টার কথা মনে পড়ছে, কিভাবে কি হয়ে গেল।
আপনি না বলেন যে আপনার হাজবেন্ড দূরে চাকরি করে, কোথায় থাকে, কি করে?
অনেক দূরে জব করে, উনি মাসে একবার বাড়িতে আসে। মাসে একবার আসলে আর কি হয় বলো, এভাবে কি নিজেকে রাখা যায়?
আপনি তো কলেজের শিক্ষিকা, তারপরে আপনার হাজবেন্ড দূরে চাকরি করা লাগে কেন?
পুরুষদের তো কোনো একটা জব করতে হয়, শুধু নির্ভর একজনের ইনকামের উপর নির্ভর করলে কি সংসার চলে? চলে না।
না, আপনি তো ভালো টাকা বেতন পান, কলেজের শিক্ষিকা আপনি, তারপরও হাজবেন্ড কাছে থাকলে তো আর।
আমার হাজবেন্ড আমাকে বারবার বলছে চাকরি না করতে, তারপরেও আমি চাকরি করি, কারণ তোমাদের সঙ্গে সময় কাটাই, ভালো লাগে অনেক।
তাই করছেন?
হ্যাঁ,
তখন আপনি কি আর সাথে প্রতিদিন এগুলো করবেন?
তোমার যদি ভালো লাগে, আর আমার ইচ্ছা অনেক বেশি, আমার তো প্রতিদিন করলে ভালো।
তাহলে এখন আমাকে কি একাই প্রাইভেট পড়াবেন নাকি আরো কাউকে নিয়ে আসবো নি?
না না, কাউকে নিয়ে আসলে এই কাজটা হবে না, শুধু তুমি একা সিঙ্গেল আসবা।
তাহলে তো আর পড়ালেখা কোনো কিছু হবে না না।
তোমার হবে, তোমার প্রথম 1 ঘন্টা ক্লাস করায় তারপরে আমরা অন্য ক্লাস করব, পার্সোনাল ক্লাসটা আমরা করব।
তাই করছেন?
হ্যাঁ, তুমি তো ভালোই পারো।
আচ্ছা।
ফার্স্ট টাইমে দেখলাম তুমি যে এত পারফেক্ট, আমি তো কখনো ভাবতেই পারি নাই। তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড নেই, আছে একটা, তবে তেমন আর কি।
তার সঙ্গে কখনো কিছু করছো?
না না।
কিন্তু তুমি এত পারফেক্ট কিভাবে, এত কৌশল জানো, অবাক হয়ে গেছি।
তাই কন?
হ্যাঁ,
আপনার অনেক ভালো লাগেছে?
অনেক ভালো লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি কালকে একটু,
তো আপনি এখন চিন্তা করেছেন যে আমি এগুলো কি অন্য কাউকে বলে দিবানি? হ্যাঁ।
আমি তোমাদের ম্যাডাম, এই বিষয়টা কাউকে জানানো যাবে না।
না, এ বিষয়ে যদি আমি কাউকে জানাই, আপনার সাথে সাথে তো আমারও প্রবলেম হবে না। তো আমার ফ্রেন্ড সার্কেলটা তখন আমাকে কি কবে না যে মাহফুজ শাকিলা ম্যাডামের সাথে এগুলো করিল, তখন তো আমি আমার ফ্রেন্ড সার্কেলের সামনে যাব কিভাবে, বুঝেছেন?
হ্যাঁ মাহফুজ, একটা কথা কি জানো, তোমাকে অনেক ভালো রেজাল্ট করে পাশ করাই দিব আমি, ঠিক আছে? শুধু তুমি আমাকে সময় দিবা।
আপনাকে আমি সময় দিলে তখন আপনি আমাকে কিভাবে পাস করা দিবেন না?
কেন, আমি তোমার ম্যাডাম না?
হ্যাঁ ম্যাডাম,
তাহলে তাহলে আমার প্রতি তোমার বিশ্বাস আছে না যে তুমি পরীক্ষায় পাশ করবা কি ফেল করবা?
বিশ্বাস তো আছে। আমি তো হচ্ছি যে আমাদের কলেজের টপার না, প্রধান, সবচেয়ে বেশি পড়ালেখা পাই আমি তো।
তোমার কোনো সময় মানে টেনশন করতে হবে না, তোমার পাশের যত দায়িত্ব আমার, তুমি শুধু আমাকে খুশি করবা।
তাই করছেন?
হ্যাঁ,
তারপরে যদি কখন কেউ কখনো বুঝে ফেলে যে শাকিলা ম্যাডামের সাথে মাহফুজের এই একটা রিলেশন,
আমি তোমাকে পার্সোনাল ভাবে প্রাইভেট পড়াই না, আর কে কি বললো সমস্যা নেই।
তাই করছেন?
হ্যাঁ, তুমি কারোর কথায় কান দিও না।
না, এমনিতে তো আমাদের ক্লাসের বন্ধু বান্ধব ওইগুলার অনেক কয় যে শাকিলা ম্যাডাম ত্বক বেশি পছন্দ করে, মানে ত্বক বেশি পড়ালেখা দেখায় দেয়, আমাদেরকে বেশি পছন্দ করতে চায় না, সকলে তো বলে। এখন
তুমি বল। হ্যাঁ বলো।
আমি যে আপনার কাছে প্রাইভেট পড়ি এগুলো তো আর তা বলি না নে।
না, তুমি বলবা শাকিলা ম্যাডাম কেন আমাকে এতটা পছন্দ করে, আমাকে ভালোবাসে, আমি জানি না।
না, আমি বলছি যে শাকিলা ম্যাডামের বাসা আর আমার বাসা তো কাছাকাছি, মাত্র 2 মিনিটের রাস্তা, এই জন্য আর কি শাকিলা ম্যাডাম আমাদের সাথে পরিচিত, এই জন্য আমাকে আর কি একটু বেশি লাইক করে, এটা বলেছি।
ও, তাহলে তো ঠিকই বলছো তুমি।
হুম,
কিন্তু একটা কথা শোনো, তুমি কিন্তু প্রতিদিন একটু আগে আগে আমার বাসায় চলে আসবা, কারণ আমি বাসায় শুধু একা, তুমি তো জানো তাই না?
হ্যাঁ, এখন ওই আমি তো প্রাইভেট পড়ি রাত 8টা থেকে 9টা পর্যন্ত,
হ্যাঁ,
তা আর আগে চলে আসবো নি, 7টা থেকে চলে আসবো নি।
তুমি 7টার দিকে আসবা, যদি পারো তুমি সারা রাতের জন্য প্রস্তুতি নিয়ে আসতে পারো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
সারা রাত থাকা যাবে না তো, তখন তো আমার আম্মু প্রশ্ন করবে না যে ওইখানে কে এত থাকা লাগে কেন, তখন যদি বুঝে যায় তারপর তো আর আপনার কাছে আমার প্রাইভেট পড়তে দেবে না, তখন তো এত মজার কাজ আমি কখনো করতে পারবো না না।
আচ্ছা, তুমি তোমার মতো করে যতটুকু টাইম থাকে আমাকে খুশি করতে পারো ততটুকু সময় থাকবা, কিন্তু মিস করা যাবে না একটা রাত, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, মিস করা যাবে না। কিন্তু ম্যাডাম একটা কথা কি জানেন আপনি, শাকিলা ম্যাডাম,
বলো।
হ্যাঁ, কালকে যে এত ভালো লাগিছে এরকম আমার জীবনে কখনো ভালো লাগেনি, বুঝেছেন? মানে এই কাজটা তো আমি ফার্স্ট, মানে এগুলো তো আমার ফার্স্ট টাইম হলো, বুঝেছেন?
তোমার যদি এই কাজটা ফার্স্ট হয়ে থাকে তাহলে কি যে মজা, কি যে শান্তি, তাই না?
মিস করা যায় না, বুঝেছি। এখন কথা হলো ওটা, এখন আজকে তো যতটুকু হচ্ছে অনেকেই ভালো লাগিছে, মজা লাগিছে, এখন কালকেও কি হবে নাকি?
হুম। আজকে তো 1-2 ঘন্টা হলো, তুমি পারবা বলো?
হ্যাঁ পারবো না, কালকে কোনো প্রাইভেট পড়বো না, বুঝেছেন? আগামীকালকে যে আপনার বাসায় যাবানি, হ্যাঁ, কোনো পড়ালেখা করিব না, কালকে শুধু খালি ওইগুলোই হবে, বুঝেছেন?
হ্যাঁ বলো। হ্যাঁ, ওকে, তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগছে।
আমার তো অনেক ভালো লাগছে, কিন্তু আমি আর কি বলতে পারতেছি না যে ম্যাডাম আপনি আমার ম্যাডাম। হ্যাঁ, তো হয়তো বা আবেগের বশে কিছু করে ফেলেছেন এখন আর কি, কিন্তু আপনি যে এখন আমাকে ফোন দিবেন এটা আমি কখনো ভাবতেই পারিনি।
কিন্তু এমন একটা সুযোগ আসলো, কারেন্টটাও চলে গেল, কেমন হলো বলো?
হ্যাঁ, অনেক ভালো হলো। তারপর আমি যদি আপনার সাথে, আমার যখন পড়ালেখা শেষ হয়ে যাবে, যখন এই কলেজ থেকে চলে যাব আমি, তারপরেও যদি আপনার এখানে আসি, তারপরেও কি এগুলো হবে?
তাহলে সবসময় হবে।
তাই করছেন?
হ্যাঁ, তুমি যেখানেই লেখাপড়া করো না কেন, তুমি তো আমার বাসার সাথেই থাকো, তাই না?
হুম। না, আপনার সাথে যদি আমি, মানে আপনার সাথে যদি এগুলো হয় তখন তো আমার আর গার্লফ্রেন্ডের প্রয়োজন থাকবে না, আমি তার সাথে আর কি কথা বলা বন্ধ করে দেবানি।
কি বলো তুমি, তোমার গার্লফ্রেন্ডে কি হবে বলো? আমি তো তোমার সবকিছু চাওয়া পাওয়া পূরণ করে দিব।
আমার গার্লফ্রেন্ডে কি হবে?
ঠিক আছে, অক লাগবে না আমার, বুঝেছেন?
না, শুধু তোমার বউ লাগবে। যখন তুমি বিয়ে করবা করবা, সমস্যা নেই, তারপরেও তোমার জন্য আমার মনের দরজা খোলা থাকবে।
মানে যখন বিয়ে করে ফেলবো তখনও যদি আপনার কাছে আসি, মানে তখন আপনি আমাকে আর কি মানা করবেন না,
তুমি যতবার আসবা ততবার তোমার জন্য আমি আমার দরজা খুলে রাখবো।
তাই করছেন?
হ্যাঁ, তুমি বোঝো না কেন, তোমার স্যার থাকে না।
পরে কখনো পরে
হ্যাঁ,
পরে কখনো ভুলে যাবেন না শাকিলা ম্যাডাম আমাকে,
এইগুলো কি কখনো ভুলে থাকা যায়? এটা তো আমি কখনোই ভুলতে পারবো না। তোমার স্যারও এরকম করে পারে না তোমার মতো করে, জানো? তোমার সাথে যেমন ভালো লাগছে, তোমার স্যারের সঙ্গে 5 বছর সংসার করে তবু এত ভালো লাগে নাই।
তাই করছেন?
হ্যাঁ,
তাহলে তো এখন থেকে আপনার সাথে আমি সকাল বিকাল দুইবার করে প্রাইভেট পড়া লাগবে,
ওকে, দুইবার কেন, তুমি যতবার চাইবা ততবারই পাইবা।
তাই কন?
তুমি আসতে পারলেই হবে। আমি তো শুধু একা বাসায় থাকি, কেউ থাকে না, দেখো না তুমি।
আপনি তো একা একাই থাকেন। তো আপনি এত বড় বাসায় একা একা থাকেন কেন?
হুম।
বাসা ভাড়া দিয়ে দিতেই তো পারেন। আপনার হাজবেন্ড তো অনেকদিন যাবতই চাকরি করে অনেক দূরে, তাই না?
হুম,
কোনোদিন তো আপনার হাজবেন্ডকে দেখেছি না।
আসে, তুমি দেখো নাই। মাসে 2-3 মাস পর যখন সুযোগ পায় তখন আসে, দুই একদিন থাকে আবার চলে যায়।
তাহলে আপনি এতদিন কিভাবে একা একা রইলেন?
অনেক কষ্টে থাকি, সেই কষ্টের ফলটা তুমি আমাকে দিলা।
তাই কোন আপনি কি আরো কারোর সাথে কি কিছু হয়েছে?
তুমি তোমার পাশেই থাকো, কখনো দেখছো আমি কখনো কিছু করি নাই কারোর সাথে?
না দেখি না তো, ওই একবার শুনছিলাম আর কি একটা কথা।
আমি
বাসায় বলে একটা ভাড়াটিয়া ছিল, সেই ভাড়াটিয়ার সাথে আপনি ওই এই জন্য আপনার হাজবেন্ড সব বাসা থেকে ভাড়াটিয়া তাড়াইয়া দিছে।
তুমি ওইসব কথা কেন আনছো এখানে? প্রত্যেকদিন সকাল সন্ধ্যা 7টা থেকে তুমি চলে আসবা, আর কোনো কথা বলবা না।
হ্যাঁ, আমি তো তাহলে তো সন্ধ্যা 7টা থেকে আসলে 7টা থেকে 10টা প্রত্যেকদিন 3 ঘন্টা প্রাইভেট পড়া হবে আপনার কাছে।
অনেক সুন্দর পড়া হবে, লং টাইম ধরে অনেক সুন্দর করে তোমাকে সবকিছু বোঝাতে পারবো, অনেক কিছু হবে।
হ্যাঁ, তাই আগামীকালকে কলেজে আসবেন নি?
কলেজে তো যেতেই হবে, কলেজে না গেলে হয় বলো?
তাই বলছেন, আগামীকালকে কলেজে লাল শাড়ি পরে আসবেন, বুঝেছেন ম্যাম?
হুম, তোমার লাল শাড়ি অনেক পছন্দ?
হ্যাঁ, আজকে যে লাল শাড়ি পরেছিলেন না, অনেক ভালো লাগেছিল, বুঝেছেন? আমাদের কলেজের পাশে যে একটা পার্ক আছে, যে পার্কে যাবেন নি?
আচ্ছা, আমাদের কলেজের পাশে যে একটা পার্ক আছে না, ওইখানে যাব তোমাকে নিয়ে।
হ্যাঁ, তারপর আবার রেস্টুরেন্টেও যাবেন।
তারপরে রেস্টুরেন্টে যাবো। কেন, তুমি যেতে চাচ্ছ না?
রেস্টুরেন্টে গেলে তো মেলা টাকা খরচ হবে, এত টাকা কি মোর কাছে আসেনি?
কি বলো তুমি, টাকা চিন্তা তোমাকে করতে হবে? তোমার ম্যাডাম কত টাকা বেতন পায় এটা জানো না?
জানি তো আপনি অনেক টাকা বেতন পান, কলেজের শিক্ষিকা আপনি, আপনার হাজবেন্ড তো অনেক টাকা বেতন পায়, আর এখানে তো আপনাদের নিজস্ব বাসা, তাই না?
শোনো, তুমি আমাকে যেভাবে খুশি করছো, আমি তোমাকে একটা ফোন দিতে চাই, ফোন নিবা?
কি ফোন কিনে দিবেন আমাকে?
তুমি চাইলে দিব।
হুম।
চলো না আজকে আমরা পার্কের থেকে ঘুরে মার্কেটে যাই।
না না, এখন যদি আমি ফোন নিয়ে যাই তখন আমার বাড়ি থেকে প্রশ্ন করবে যে মাহফুজ তুমি ফোন কোথায় পেলা।
তুমি বলবে তোমার ফ্রেন্ডের ফোন, তারপরে আস্তে আস্তে সিস্টেম করে নিবা।
ঠিক আছে, অনেক রাত তো হলো, আপনি তাহলে ঘুমায় যান, পরে আগামীকালকে তো দেখা হচ্ছে আপনার সাথে।
আমার তো ফোন রাখতে ইচ্ছা হচ্ছে না, মনে হয় সারা রাত তোমার সঙ্গে কথা বলি।
ঠিক আছে, এখন আমি একটু পড়বো, কালকে যে কলেজের পড়া আছে না, তো মুখস্থ করা লাগবে না।
ওকে।
তাহলে এখন রাখেছি, হ্যাঁ ম্যাডাম।
আর কালকে কিন্তু সুন্দরভাবে আসো ক্লাসে।
ঠিক আছে ম্যাম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11কে সাবস্ক্রাইব করুন।